বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের বরেণ্য আইনজীবী, ফ্যাসিবাদী আন্দোলনের বিরুদ্ধে লড়াকু সৈনিক, বিচারাঙ্গনের একজন সেনাপতি, অকুত ভয় একজন আইনজীবী, a man of principle, integrity and professional honesty. এই যে মাহমুদ আলী সাহেবের এই চলে যাওয়ার এক বছর পরে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আয়োজিত আজকের এই স্মরণ সভা এবং দোয়া মাহফিলের সংগ্রামী সভাপতি, আমাদের আরেকজন দেশের প্রথিতযশা আইনজীবী, আইনজীবী নেতা এবং দেশের গণতন্ত্রকে ফিরে পাওয়ার জন্যে যিনি চিরন্তর লড়াই করেছেন, আমাদের সিনিয়র অ্যাডভোকেট জয়নাল আবেদিন সাহেব। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয়, অত্যন্ত শ্রদ্ধেয় দেশের সাবেক ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি, স্পিকার, দীর্ঘদিনের জাতীয় সংসদ সদস্য এবং সত্যিকারের অর্থেই একজন বিজ্ঞ প্রজ্ঞাবান আইনজীবী স্পিকার ব্যারিস্টার জমিরুদ্দিন সিকার সাহেব। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় আইনজীবী এই যে মাহমুদ আলী সাহেবের যোগ্য সহধর্মিণী, আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল, আরেকজন অত্যন্ত যোগ্য মানুষ যাকে দেখলেই আপনা আপনি আমার শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে, আমাদের অ্যাডভোকেট রাজ্জাক সাহেব। শ্রদ্ধেয় আইনজীবীবৃন্দ, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের সামনে এসে দাঁড়াবার একটা সৌভাগ্য হয়েছে, দীর্ঘদিন। এর আগে যখন আমরা একসাথে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি তখন প্রায়ই কোর্টে হোক, এখানে হোক, যেখানে হোক আমরা একসাথে হতে পেরেছি। কিছুদিন হলো আমাদের এই যোগাযোগটা একটু কমে গেছে।
যাকে আমি প্রথমেই শ্রদ্ধা জানাতে চাই আমাদের সেই বিশিষ্ট মানুষকে যাকে আমরা হারিয়েছি এবং আমাদের একটা অপূরণীয় ক্ষতি হয়েছে আমাদের এই যে মাহমুদ আলী সাহেবের চলে যাওয়াতে। তার সম্পর্কে আপনারা যারা কালিগস আছেন, সিনিয়র কালিগস আছেন, আপনারা বলেছেন। আমি একজন রাজনীতিবিদ হিসেবে তাকে যেভাবে চিনি, আমি শুধু সেই সম্পর্কে দু একটি কথা বলবো। তার সঙ্গে আমার পরিচয়টা একটু ঘনিষ্ঠ হয় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যখন মামলাগুলো একে একে নতুন করে চালু করা হলো, শুরু করা হলো, তখন প্রায়ই আমাদের গুলশানের অফিসে, চেয়ারপারসন অফিসে আপনার সমস্ত সিনিয়র লয়ারদেরকে নিয়ে আমাদের স্ট্যান্ডিং কমিটির সদস্য এবং ম্যাডাম নিজে বসতেন। সেই সময়ে বিভিন্ন ডেলিভারেশন, কথাবার্তা, তখন থেকে আমি তাকে চিনি এবং পরবর্তীকালে দেখেছি যে তার নীতির প্রশ্নে কিন্তু তিনি কখনো আপোষ করেননি এবং যা ভাবতেন সেটাকে তিনি জোর গলায় দৃঢ়তার সঙ্গে বলতেন, উচ্চারণ করতেন। এই যে মাহমুদ আলী সাহেবের কাছে আমাদের অনেক কিছু শেখার আছে। আপনারা তো লয়ার আছেন, তারা তো আইনের ব্যাপারটা অবশ্যই, কিন্তু একজন মানুষ হিসেবে একজন আপনার বহু কিছু শেখার আমাদের রয়ে গেছে। তার মধ্যে সবচেয়ে বড় যে গুণটা আমার কাছে মনে হয়েছে সেটি হচ্ছে তার যেটা নীতির প্রশ্নে আপোষহীন, ইন্টিগ্রিটি এবং আপনার প্রফেশনাল অনেস্টি, এই বিষয়গুলো ছিল তো আমার কাছে অত্যন্ত আপনার উল্লেখযোগ্য দিক। এই যে মাহমুদ আলী সাহেবের আবারও তার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করেন। তার সহধর্মিণী এখানে আছেন, তাকে যেন আল্লাহ তাআলা সেই শক্তি দেন যেন তাকে ছাড়াই তিনি পথ চলতে পারেন, পরিবারকে সেই সাহস দেন। বিজ্ঞ আইনজীবীবৃন্দ, আজকে আমি একটু অনেকদিন পরে একটু সুযোগ পেয়েছি আপনাদের সামনে দুই একটি কথা তুলে ধরবার। বাংলাদেশ এখন একটা অত্যন্ত অনিশ্চিত অবস্থার মধ্যে দিয়ে চলছে। আপনাদের মধ্যে অনেকের মধ্যে হয়তো একটা, এটাকে আমরা বলি যে আপনার একটা সান্ত্বনা ভাব, শান্তি ভাব এসে গেছে যে ফ্যাসিস্ট হাসিনা পালিয়েছে, দেশ এখন নিরাপদ, আমরা এখন নিরাপদ। কিন্তু একজন রাজনীতিবিদ হিসেবে আমি বলছি, আমার কাছে মনে হয়েছে এখন আমরা সবচেয়ে ভঙ্গুর অবস্থায় আছি।
একদিকে হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা একটা রক্তাক্ত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তাকে পালিয়ে যেতে হয়েছে, অন্যদিকে আমরাই যাদেরকে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দিয়েছি, তার মধ্যে একজন আছেন বিশ্ব বরেণ্য একজন নোবেল লরেট, যাকে পৃথিবীর প্রায় সবাই চেনেন, জানেন, শ্রদ্ধা করেন, সম্মান করেন, প্রফেসর ডক্টর ইউনূস। আছেন কিছু আপনার একাডেমিশিয়ানস, বিভিন্ন বিষয়ে পারদর্শী, আরও আছেন কিছু বিদেশ থেকে আসা কিছু একাডেমিশিয়ানস। তারা আমাদের দেশের ভবিষ্যৎ তৈরি করবেন, সংস্কার করবেন রাষ্ট্র ব্যবস্থার এবং গণতান্ত্রিক উত্তরণের পথকে সুগম করবেন। আমরা এই লড়াইটা লড়ছি দীর্ঘ 15 বছর ধরে, এটা আপনারা সবাই জানেন না, এটা আমি রিপিট করতে চাই না। আমাদের লড়াইয়ের মূল বিষয়টা ছিল রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, গণতন্ত্রকে ফিরে পাওয়া। গণতন্ত্রের সংজ্ঞা আপনাদের সামনে বলার কোনো প্রয়োজন নেই। দুর্ভাগ্য আমাদের যে সেই রেস্টোরেশন অফ ডেমোক্রেসি আমরা এখন পর্যন্ত অ্যাচিভ করতে পারিনি। এখন পর্যন্ত অনিশ্চিত অবস্থার মধ্যে আছি যে আদৌ আপনার অল্প সময়ের মধ্যে এই রেস্টোরেশন সম্ভব কিনা। প্রত্যেকদিন নতুন নতুন আপনার যুক্ত হচ্ছে শর্ত, বিভিন্ন বক্তব্য, যা দিয়ে আরো জটিল করে ফেলা হচ্ছে সবকিছুকে। আর একটা মাধ্যম তো আছেই আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যম, যে সোশ্যাল মিডিয়া আপনার একটা দেশকে, জাতিকে যে কতটা ভঙ্গুর অবস্থায় নিয়ে গেছে, কতটা এনার্কিক অবস্থার মধ্যে নিয়ে গেছে, একটা নৈরাজ্যের দিকে নিয়ে গেছে, এটা আমার মনে হয় আমার চেয়ে আপনারা অনেক ভালো বুঝতে পারবেন। আমরা যেটা দেখতে পাচ্ছি যে সংস্কার হয়ে তারপরে নির্বাচনের কথা বলা হচ্ছে। 2016 সালে দেশনেত্রী begum khaleda zia ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে উপলব্ধি করেছিলেন যে দেশের যে স্ট্রাকচার আছে, যে কাঠামো আছে, কাঠামোর কিছু পরিবর্তন হওয়া দরকার এবং কত বেসিক পরিবর্তন হওয়া দরকার। এবং সেই জন্যই তিনি, আপনাদের মনে আছে যে তিনি ভিশন 2030 দিয়েছিলেন সেই সময়, যার মধ্যে এখন আমরা যেগুলো শুনতে পাচ্ছি, জানতে পারছি, তার প্রায় অধিকাংশই ছিল দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর আপনার ক্ষমতার ভারসাম্য রক্ষা করা, জুডিশিয়ারির আপনার সংস্কার করা, তার মধ্যে আপনার কমিশন তৈরি করা, ব্যুরোক্রেসি অর্থাৎ প্রশাসনের কে আবার ঢেলে সাজানো, আইন শৃঙ্খলা বাহিনীকে ঠিক করে সাজানো, ঢেলে সাজানো, এই বিষয়ে অনেকগুলো বিষয় ছিল আমাদের সেই আপনার ভিশন 2030-তে। তার মধ্যে একটা বড় বিষয় ছিল, উনি বলেছিলেন রেইনবো নেশন, একটা আপনার সেই রামধেনুর বা একটা জাতি তৈরি হবে, অর্থাৎ সকল ধর্ম বর্ণ সবাইকে নিয়ে আমাদের সেই জাতিটা তৈরি হবে, জাতিসত্তা তৈরি হবে। এই ধরনের অনেকগুলো ছিল। এবং ওটারও পরে দেশনেত্রী begum khaleda zia যখন আপনার কারাগারে চলে গেলেন আপনাদের সকলের সামনে দিয়েই, তারপরে 2022 সালে আমরা বিশেষ করে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarique rahman সাহেব, তিনি উপলব্ধি করলেন যে আরও পরিবর্তন করা দরকার। তখন প্রথমে আমরা দলের পক্ষ থেকে 27 দফা দিয়েছি, এরপরে অন্যান্য দলগুলো যাদের সঙ্গে আমরা আন্দোলন করছিলাম তাদেরকে নিয়ে 31 দফা একটা সংস্কার কর্মসূচি আমরা দিই। আমি এই কথা এই জন্য বলছি যে এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক শুরু হয়েছে। মনে হচ্ছে এই কথাবার্তা শুনে এমনভাবে শুনি, আমি সরি, বারবার করে মনে হয় যে আমরা বোধহয় সংস্কারের বিরোধী বা সংস্কারের বাইরে, অথচ সংস্কারটা শুরুই করেছি আমরা। আমি এই কথাটা বারবার করে বলতে চাই, 2016 এবং 2022-এ আমরাই প্রথম সংস্কারের রূপরেখা দিয়েছি, রাষ্ট্র কাঠামো যে আপনার পরিবর্তন তার কথা বলেছি। দুর্ভাগ্য আমাদের যে আজকে সরকারের কিছু মানুষ এবং কিছু কিছু আপনার ব্যক্তি যারা এটাকে ভিন্নভাবে দেখানোর চেষ্টা করছেন। অনেকে বলার চেষ্টা করেন bnp শুধু নির্বাচন চায়, সংস্কার চায় না। তারপর আবার এটা বলেন bnp শুধু ক্ষমতা চায়। আমি খুব স্পষ্ট করে বলতে চাই যে bnp তো ক্ষমতা চাই, কারণ আমরা তো ক্ষমতার জন্যই রাজনীতি করি। কারণ আমাদের যে গঠনতন্ত্র, আমাদের যে আপনার ঘোষণাপত্র, সবখানে তো পরিষ্কার করে বলাই আছে যে আমরা জনগণের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে, জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা সরকারে যেতে চাই এবং আমাদের যে ম্যানিফেস্টো সেগুলোকে আমরা কাজ করতে চাই। পেছনে কি আরেকটা মিটিং হচ্ছে? মনে হচ্ছে পেছনে আরেকটা মিটিং হচ্ছে। তো আমি এই কথা এই জন্য জোর দিয়ে বলছি, আপনার একটু দৃঢ়তার সঙ্গে বলতে চাই যে নির্বাচন তো আমরা অবশ্যই চাইব, তো নির্বাচনটা চাই কিসের জন্যে? নির্বাচন চাই যে আমরা এমন একটা জনপ্রতিনিধিত্বমূলক পার্লামেন্ট করতে চাই, একটা সরকার করতে চাই যারা জনগণের সমস্যাগুলোর সমাধান করবে, এবং এটাই ডেমোক্রেসি।
এখন আপনার সংস্কার করতে হবে, আমরা তো সংস্কার চেয়েছি সবসময়, এবং অনেকে অনেকে বলছে যে আগে সংস্কার হবে তারপরে নির্বাচন। তো সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, সংস্কার কোনটা হতে হতে আপনার 5 বছর 10 বছরও লাগতে পারে, এটা সব চলমান। তাহলে নির্বাচন 10 বছর হবে না। আর এই 10 বছর কি ওই ফ্যাসিবাদী আমলাদের হাতেই দেশ চলবে? এখন তো আমরা ফ্যাসিবাদী আমলাদের দ্বারাই পরিচালিত হচ্ছি। সেক্রেটারিয়েটে আমলারা 90% আপনার ফ্যাসিবাদের দোষর। আপনারা এখনই এখানে আলোচনা করলেন যে আপনাদের এই বারে এখানে এখন অনেকেই আছেন যারা ফ্যাসিবাদের দোষর ছিলেন, তাই না? তো তাহলে এই অনির্দিষ্টকালের জন্য একটা অনির্দিষ্ট অনিশ্চিত একটা অন্তর্বর্তী সরকার, এটা কি দেশের মানুষের জন্য কোনো উপকারে আসবে? আসতে পারে না। আমাদের কথাগুলোকে অনেক ভুল ভেবে ভুল বিচার করার চেষ্টা চালানো হচ্ছে। তা আমরা এটা জানি কেন করা হচ্ছে, কারণ গত পরশু সেটা প্রমাণিত হয়েছে যে দেশনেত্রী begum khaleda zia এই দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতা। প্রমাণিত হয়েছে যে bnp হচ্ছে সবচেয়ে দেশ বড় লার্জ হচ্ছে আপনার একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল। প্রমাণিত হয়েছে যে bnp র হাতেই, tarique rahman সাহেবের নেতৃত্বেই এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র একমাত্র নিরাপদ। আমি বক্তব্য বাড়াবো না, আমি শুধু কয়েকটা প্রশ্ন করতে চাই আজকে আপনাদের মাধ্যমে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে। আপনারা তো অনেক পরিবর্তন আনছেন, অনেকে এটাও বলছেন যে ফুট স্টেপ রেখে যাবেন। অর্থনীতির কি পরিবর্তন হয়েছে আপনারা ভালো করে জানবেন, বুঝবেন। আমার প্রশ্নটা ওই জায়গায়, ইনভেস্টমেন্টের কি হয়েছে? আমি আজকে পত্রিকায় দেখলাম যে আপনার যে ফ্যাক্টরিগুলো, আমাদের যে আপনার গার্মেন্টসের যে ফ্যাক্টরিগুলো, অনেকগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এবং আমেরিকার যে আপনার ট্যারিফ, ট্রাম্প যে ট্যারিফ পলিসি দিয়েছেন, তাতে করে আরো বন্ধ হবে। নতুন কোন ইনভেস্টার ইনভেস্টমেন্ট করছেন না, পরিষ্কার করে বলছেন একটা গণতান্ত্রিক সরকার ছাড়া, ইলেক্টেড গভর্নমেন্ট ছাড়া আমরা কোনো বিনিয়োগ করব না। পরিষ্কার করে বলছেন বাইরের এবং দেশের সকলের। ইনফ্লেশন তো কমেনি, ব্যাংকের অবস্থা তো ভালো হয়নি, এখনো তো একই রকম ব্যাংকের অবস্থা থেকে গেছে। আরো দুর্ভাগ্যজনক ব্যাপার যেটা, যে 15 বছরে আমাদের যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করতে পারেনি, যাদেরকে উদ্দেশ্যমূলকভাবে কনসিয়াসলি ফ্যাসিস্ট গভর্নমেন্ট তাদের ব্যবসা করতে দেয়নি, ব্যাংকের আপনার লোন বন্ধ করে দিয়েছে, বিভিন্ন রকম সমস্যা তৈরি করেছে। এই সরকার এখন পর্যন্ত তাদের জন্য বিশেষ কোনো ব্যবস্থা তৈরি করতে পারেনি। উপরন্তু সব ব্যাংকগুলোকে একইভাবে দেখা হচ্ছে, যারা ডিফল্ট করেছে, যারা ফেল করেছে তাদেরকে যেভাবে দেখা হচ্ছে, আবার যে ভালো করেছে তাদেরকে একইভাবে দেখানো হচ্ছে। তৃতীয়ত হচ্ছে যে শিক্ষার অবস্থাটা কি, সবচেয়ে করুণ অবস্থা বোধহয় শিক্ষাঙ্গনে। ইউনিভার্সিটিগুলোতে আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্ব। আজকে সেখানে ডিসিপ্লিন বলতে কোনো কিছু নেই। স্বাস্থ্য ব্যবস্থা, আপনার মধ্যে কোনো পাবলিক হসপিটালে গিয়েছেন কিনা আমি জানি না, যদি যান দেখবেন যে কি ভয়াবহ পরিস্থিতি। এগুলো না গেলে ঠিক বোঝা যাবে না। আমি কথাগুলো এই জন্য বলছি যে আমাদের কথা বলার প্রয়োজন আছে। আজকে আমাদের মাননীয় বিজ্ঞ আইনজীবী আছেন, তারা ইদানিং কথা খুব কমিয়ে দিয়েছেন। তারা শুধুমাত্র তাদের বিষয়েও কথাগুলো পুরোপুরি বলছেন না। কথা বলা দরকার, এখন আরো বেশি করে বলা দরকার, কারণ আপনাকে এখন একটা নতুন বাংলাদেশ তৈরি করতে হবে। আপনাকে এখন সত্যিকার অর্থেই আমাদের নেক্সট জেনারেশনের জন্য, পরের প্রজন্মের জন্য একটা উপযোগী বাংলাদেশ নির্মাণ করতে হবে। সেটা নির্মাণ করতে হলে কোথাও যেন ভুল না হয়, ইচ্ছাকৃতভাবে যেন ভুল তৈরি করা না হয়, গণতন্ত্রকে যেন ব্যাহত করা না হয়, সেই বিষয়গুলো আপনাদেরকেই লক্ষ্য রাখতে হবে। কারণ আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আপনাদের ভূমিকা ছিল অনবদ্য, উল্লেখযোগ্য। অনেকেই আপনারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন। এমনকি আমার এখন মনে আছে, সেই ভদ্রলোকের নাম ভুলে যাইনি, M U Ahmed, আপনাদের ডেপুটি জেনারেল, তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে।
MU Ahmed sir.
But we have forgotten that. তার নাম আমরা করি না, তার মৃত্যু দিবসটাও কিন্তু পালন করি না আমরা। We should do it, কারণ এই মানুষগুলোর কথা আমাদের মনে রাখতে হবে। আমাদের মনে রাখতে হবে যে প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা গায়েবী মামলা দেওয়া হয়েছে। আপনারা সেই কেসগুলো করেছেন, করছেন, এখনো করছেন। প্রায় 1700 মানুষ গুম হয়ে গেছে ইলিয়াস আলী সহ। আমাদের প্রায় 1200 মানুষকে, দুঃখিত 20,000 মানুষকে প্রায় গুলি করে বিনা বিচারে আটক করে হত্যা করা হয়েছে। এই ঘটনাগুলো ঘটেছে তো, কিন্তু ভাবখানা শুনলে মনে হবে যে নাথিং, আমরা কিছুই করি নাই।
এই বিষয়গুলো আমি আপনাদেরকে আজকে স্মরণ করে দিতে চাই যে এখন আপনাদের সময় এসেছে। বিশেষ করে এই যে মাহমুদ আলী সাহেব যে কজকে সামনে রেখে, যে উদ্দেশ্যকে সামনে রেখে লড়াই করেছিলেন এবং আপনারা সবাই তার সঙ্গে একসাথে লড়াই করেছেন, সে লড়াই স্তীমিত করলে চলবে না, সে লড়াইকে আরো উজ্জীবিত করতে হবে। এবং আমাদের দেশনেত্রী begum khaleda zia তিনি গত পরশু যখন ফিরে এসেছেন এবং তার স্বাস্থ্যের মধ্যে, তার চেহারার মধ্যে নতুন করে আমরা আলো দেখতে পেয়েছি এবং গোটা জাতি আজকে নতুন করে আলো দেখতে পেয়েছে। এই সময়টাকে হাত কাজে নিয়ে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য চাই, বারবার বলছি, আমরাই তাদেরকে বসিয়েছি, কিন্তু এমন কোনো কাজ করবেন না যা জাতির বিরুদ্ধে যাবে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যাবে। এমন কোনো কাজ করবেন না যেটা বাংলাদেশের মানুষের জন্য উপযোগী হবে না। আজকে এমন এমন কাজ করছেন যে বাংলাদেশের মানুষ কিছুই জানে না। প্যাসেজ দেবেন, করিডোর দেবেন, সেই করিডোর দেবেন, কারোর সঙ্গে আলাপই করছেন না, কোন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলছেন না, আপনি একটা করিডোর দিয়ে দিচ্ছেন আরাকানে, যে আরাকান আর্মি কোনো গভর্নমেন্টই নেই, কোনো এন্টিটি নেই। যদি দেওয়ার প্রয়োজন হয় 100 বার দেব, মানবতাকে যদি সাহায্য করতে হয় সাহায্য করব, কিন্তু আপনি তো দেশের জনগণকে নিয়ে সেটা করবেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে করবেন, কোনো আলোচনা করা হয়নি। এবং এখন দেখা যাচ্ছে তাদের যে দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন তিনি অনেক কথা বলছেন। তার মধ্যে একটা কথা গতকাল বলেছেন যে সে যেই থাক ইসের পাশে, বর্ডারের পাশে, তার সঙ্গে আমাদের আলোচনা করতে হবে। তো তার সঙ্গে আলোচনা করতে পারেন, আর দেশের মানুষের জনগণের সঙ্গে আলোচনা করতে পারেন না? আলোচনাটা করেন। আমরা তো দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, স্বাধীনতা রক্ষার স্বার্থে আমরা কখনোই তো বাধা নয়, বরঞ্চ আমরা সামনে এসে দাঁড়াবো। প্রাণ তো আমরাই দেই, লড়াই তো আমরাই করি। তো সেই জায়গায় অনুরোধ করব, দয়া করে বাংলাদেশের মানুষকে আন্ডারস্টিমেট করবেন না। এখানে কিছু কিছু পণ্ডিত, আপনার একাডেমিশিয়ান সবাইকে বসে যদি মনে করেন যে ইম্পোজ করে দিতে পারবেন কোনো কিছু যেটা এই দেশের মানুষের পক্ষে যাবে না, সেটা কোনোদিনই করতে পারবেন না। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। অতীতে আপনারা লড়াই করেছেন দেশের জন্য, মানুষের জন্য, গণতন্ত্রের জন্য। আপনারা লড়াই করেছেন সত্যের জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য। আপনারা লড়াই করেছেন আপনাদের বিচারালয়ের, বিচার বিভাগের স্বাধীনতার জন্যে।
ভবিষ্যতেও আপনারা আপনাদের সেই সুনাম অক্ষুণ্ণ রাখবেন এবং দেশের গণতন্ত্রের জন্য আমরা দ্রুত আপনার ট্রানজিশন হতে পারে, আমরা ফিরে যেতে পারি, সেই জন্য আপনারা আপনাদের ভূমিকা অক্ষুণ্ণ রাখবেন। আমাকে আমন্ত্রণ জানার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।